আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আজাদ হোসেন কালু, আমার গ্রাম বেড়াদি, পোস্ট সাতৈর, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। ৫ই আগস্ট আমি আমার এক ভালোবাসার কাকা আলমগীর হোসেনের সাথে আমরা মজুদদের উদ্দেশ্যে রওনা দিলে স্কুলের সামনে আসার পরে কিছু লোকজন দেখতে পাই। তো ওদের কাছে জিজ্ঞেস, এখানে কি হয়েছে? বললো কি যে আনোয়ারকে মারছে, তাকে বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, মানে চিকিৎসা দেওয়ার জন্য নেবার দিতেছে না। এই কথা বললে তো আলমগীর কাকা বললো কি, তো চল আমরা যে নিয়ে আসি। মানে আমাদের একটা কনফিডেন্স আছে, আমরা তো কারোর সাথে মারামারি করি না, ধরাধরি করি না, সবার সাথে ভালোবাসা। তো এই কনফিডেন্স নিয়ে আমরা যখন সাবেক চেয়ারম্যান মজিবারের বাড়ির সামনে যাই, তখন হাবশি ওরফে রবুল ও আমাদের গাড়ি গতিরোধ করে। করার পরেই ইনামুল তার দলবল নিয়ে, তার যে বাহিনী, দুর্ধর্ষ বাহিনী, লাঠি সেটা হাতুড়ি নিয়ে আমাদেরকে অতর্কিত হামলা করে, আমাদেরকে মেরে নীলাফোলা জখম, মেরে ধরে।
থাক, থাক, দেখাতে হবে না।
মনে করেন যে এত অমানুষ, এত অমানুষ, এরকম নির্যাতন কখনো কল্পনাও করতে পারিনি। আমার মোবাইল ফোনটা ভেঙে ফেলছে এবং আমি তো একজন ড্রাইভার, গাড়ি চালাই, আমার গাড়ি চালানোর কায়দা নেই, আমার এই হাতটাই আমি এখনও শক্তি পাই না যে গাড়ির স্টিয়ারিংটা ঘোরাবো, সেটা আমি এখনও কর্ম থেকে পিছিয়ে আছি, কর্মে যেতে পারি না। তারপরে যে আনোয়ার যে হসপিটাল, আনোয়ার এরকম অমানুষ হয় কিভাবে চিন্তার বাইরে। তার একটা পাও ভেঙে গুঁড়া গুঁড়া বানিয়ে ফেলাইছে, আর তার হত্যার উদ্দেশ্যে তার পিছনে একটা কোপ দেওয়া হয়েছে এবং তার মোবাইল ছিনাই নিয়ে গেছে, তার টাকা নিয়ে গেছে, তার চেন নিয়ে গেছে। আমি এই দুর্ধর্ষ ইনামুল বাহিনীর কঠোর বিচার চাই।